আলহামদুলিল্লাহ, ভালুকা বন্দের যেখানেই নজর দিচ্ছি সেখানেই দু একটি করে তাল গাছের চারা খুঁজে পাচ্ছি। এই যে দেখুন, আমার পেছনে দুটি চারা দেখতে পেলাম, আপনাদের দেখাচ্ছি। উপকূলীয় এলাকায় দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, আর আমাদের জামালপুরে সমুদ্র এলাকা থেকে অনেক দূরে হয়, এখানে খা খা করছে রোদ। সকালে একটু মেঘলা আকাশ ছিল। তো এই যে আপনাদের ছোট তালের চারা দেখাচ্ছি, এই যে দেখুন, এখানে একটি, তারপর আরেকটু এগিয়ে গেলে এই যে আলহামদুলিল্লাহ এখানে আরো একটি। এই বাড়িটা নতুন, এই অল্প কিছুদিন আগে হলো। এদিকে এই যে বাম পাশে জঙ্গল, জঙ্গলের মধ্যে গাছ গজিয়েছে কিন্তু দেখা যাচ্ছে না। যখন একটু বড় হবে তখন হয়তো খুঁজে পাওয়া সহজ হবে। এদিক দিয়েও আল্লাহর রহমতে গাছ আছে। ফাঁকা বন্দের মধ্যে অনেকেই ঘুরতে আসে। এই যে কিছু পোলাপান বাইক নিয়ে ঘুরতে এসেছে। তো এদিক দিয়ে এখনো নজর দেয়া হয়নি, এদিক দিয়ে হয়তো পাওয়া যাবে। দারুণ বাতাস উঠেছে। এদিক দিয়ে কিছু গাছ হয়তো এখনো গজায়নি, সময় লাগবে অথবা মিস হবে। এখানে একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, কিছু খেজুর গাছও লাগানো দরকার। আঠাশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রোড থেকে মধ্য দুপুর, প্রচুর রোদ উঠেছে। এলাকায় আমার পিছনে কিছু গাছপালা দেখতে পাচ্ছেন। তো মাঠের মাঝখানে ওই দিকে দূরে, ওই যে আমার পিছনে, এই যে এইদিকে, এইদিকে একদম গাছপালা নেই। তো ওইদিকে গাছপালা আরো বেশি জরুরি। এক টুকরো মেঘ এসেছে, এক টুকরো মেঘ এসেছে, ঢেকে দিয়েছে সূর্যকে।